Yes, match win. দেখা যাক, দেখা যাক গোল, দেখা যাক, দেখা যাক, গোল!
খেলাটা আপনারা যত দূরে ইয়ে করা যায় সম্ভব, আপনারা সবাই বন্ধুত্ব আচরণ রেখে খেলাটা করবেন মাঠে, একবারে ফেয়ার সবাই খেলবেন, দুই দলের প্লেয়ারদেরই বলছি, ঠিক আছে? আর আমি আমার দিক দিয়ে যতটা ফেয়ার খেলানো যায়, রেফারি হিসেবে আমার দায়িত্ব পালন আমি করে যাব, আমি ফেয়ার খেলাবো, আমি কাউকে কিন্তু ছাড় দিয়ে খেলাবো না, বুঝতে পারছি? কোনো গোলরক্ষক গোলরক্ষক কেউ বসবেন না, যদি সে একটু বসে পড়ে একটা বার আমি তাকে চান্স দেবো। আমি কিন্তু ওই বারবার করে বলে দিচ্ছি, আমি কিন্তু দুই দলের গোলরক্ষককে একবার করে সুযোগ দেবো, সুযোগের পরে কিন্তু আমি বল টান দিয়ে এখানে নিয়ে আসবো, ঠিক আছে? এটা এটা দেড়হাম আর এটা হ্যারিকেন, বুঝতে পারছেন? দেড়হাম।
সূর্যের কারণে হয়তো বা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা হচ্ছে আমাদের গোলকিপার। শীঘ্রই খেলা শুরু হচ্ছে, ম্যাচটা শুরু। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা হচ্ছে আমাদের টিমের গোলকিপার। তো নাম জানো কি ভাইয়া? হুম, নাজাত। নাজাতের উপর ডিপেন্ড করে সব কিছু। নাজাত যদি তার ঘরটা ভালোভাবে টেকাইতে পারে, সেক্ষেত্রে আমরা একটু জেতার ফুটবল খেলার আবেগ মানুষের কতটা দেখেন। অ্যাটাক করার চেষ্টা ওদের, কর্নার যত হবে তত রিস্ক থাকবে। জাস্ট দর্শকটুক দেখুন, দেখেন ওয়েদারটা কমে গেছে, এখন আর সুন্দর দেখতে পারবেন সব কিছু। ভিডিওটি স্কিপ না করে পুরো ম্যাচটি দেখবেন, আশা করি ভালো লাগবে এবং অবশ্যই শেয়ার করে দেবেন সবার কাছে এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মন্তব্য। কমেন্ট আপনাদের জন্য সবসময় উন্মুক্ত।
মুখে তর্ক করলে কাটতে দিবেন স্যার, কোনো কথা হবে না।
অ্যাটাক হওয়ার চেষ্টা, চূড়ান্ত অ্যাটাকে আছে, দেখা যাক কি হয়। না, এটা এখান থেকে পুরো মাঠের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পুরো মাঠের ভিউ এবং খেলাটি হচ্ছে সেমিফাইনাল। আল্লাহ গোল প্রথম, দেখা যাক দেখা যাক গোল গোল। দর্শক দেখতে পাচ্ছেন কত পরিমাণ। দেখা যাক ভাই কি হয়, আল্লাহ ভরসা। দেখা যাক, গোল হওয়ার সম্ভাবনা আছে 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 আছে। ও অল্পর জন্য মিস। দেখা যাক পরবর্তী টিম কি করে। যাক, নো মিস করছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাম্পার শট গোল। দেখা যাক ভাই কি করে। পায়ে লাগলো। উত্তেজনা খেলা, রিল্যাক্স। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। গোল। আবার দুজন করে মারবে। দেখা যাক তিনি কি করে। গোল হওয়ার সম্ভাবনা। গোল। দর্শকটা জাস্ট আপনাকে দেখাই একটু। বর্তমানে সমান সমান আছে, যেটা রিস্ক থাকবে বেশি। কি হতে পারে? গোল গোল। একটা মারি গেছে, এটা যদি মিস করে তারা উইনার। দেখা যাক ভাই কি করে। ম্যাচ উইন। তাদের আনন্দটা খেলার খেলার এই একটা।